ইউক্রেনকে বিতর্কিত ল্যান্ডমাইন দেয়ার ঘোষণায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর তোপের মুখে মার্কিন প্রশাসন। এই সিদ্ধান্তকে বিধ্বংসী আখ্যা দিচ্ছেন কেউ কেউ। এদিকে যুক্তরাষ্ট্রের সাফাই প্রচলিত যুদ্ধাস্ত্রের মতো নয় এই মাইন, নির্ধারিত সময়ের পর নিজ থেকেই হয় নিষ্ক্রিয়, যার ফলে নেই বেসামরিক প্রাণনাশের হুমকি।
ইউক্রেনের পূর্বাঞ্চলে দুর্বার গতিতে এগুচ্ছে রাশিয়া। পশ্চিমাদের ঢালাও অস্ত্র সহায়তা নিয়েও রুশ সেনাদের সামনে খুব একটা সুবিধা করতে পারছে না জেলেন্সকি বাহিনী। এমন পরিস্থিতিতে রুশ সেনাদের গতি কমাতে নানা পদক্ষেপ নিতে শুরু করেছে পরম মিত্র যুক্তরাষ্ট্র। তারই ধারাবাহিকতায় এবার বিতর্কিত অ্যান্টি পার্সোনেল Land Mine সরবরাহের ঘোষণা দিয়েছে দেশটি। এমন সিদ্ধান্তে অবশ্য মানবাধিকার কর্মীদের তোপের মুখে পড়তে হচ্ছে বাইডেন প্রশাসনকে। ইউক্রেনকে বিতর্কিত মাইন দেওয়ার সিদ্ধান্তকে বিধ্বংসী আখ্যা দিচ্ছেন তারা। ভূমিতে পোতা Land Mine দূষিত করে ফেলে আশপাশের বিস্তীর্ণ এলাকা, যার নেতিবাচক প্রভাব পড়ে খাবার ও পানিতেও। জরিপ বলছে, চলতি বছর অন্য যে কোনো মাইনের চেয়ে অ্যান্টি পার্সোনেল মাইনের বিস্ফোরণে প্রাণ গেছে বেশি বেসামরিকের। ইন্টারন্যাশনাল কমিটি অফ রেড ক্রসের তথ্যানুসারে ল্যান্ডমাইনের বিস্ফোরণে নিহতদের এক তৃতীয়াংশই শিশু। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধে ল্যান্ডমাইনের ব্যবহার নিষিদ্ধ নয়, কিন্তু ল্যান্ডমাইনের উৎপাদন, সংরক্ষণ ও ব্যবহার না করার বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে বিশ্বের একশো ষাটটি দেশে, যার মধ্যে রয়েছে ইউক্রেনও। যুক্তরাষ্ট্রের সাফাই ইউক্রেনকে যেসব মাইন দেয়া হচ্ছে সেগুলো প্রচলিত মাইনগুলোর মতো নয়। ভাষ্য, নির্ধারিত সময়ের পর স্বয়ংক্রিয়ভাবেই নিষ্ক্রিয় হয়ে যায় সেগুলো। ফলে যুদ্ধের পর বেসামরিকদের জীবন ঝুঁকিতে ফেলার হুমকি নেই। পাশাপাশি কেবল ইউক্রেনীয় ভূখণ্ডেই মাইনগুলো পোতার অনুমতি দেওয়া হয়েছে বলছেন মার্কিন কর্মকর্তারা।
Operational experts or their intel uh, experts.
Russia তাদের যুদ্ধের কৌশল পরিবর্তন করেছে। তার সাথে তাল মেলাতে হলে ইউক্রেনের কিছু অস্ত্র প্রয়োজন।
Uh, you know, I see things differently. I see that because of my experience, and that experience is extensive.
মূলত ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্টে রাশিয়ার গতি কমাতেই এই পদক্ষেপ। এগুলো স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় বা নিষ্ক্রিয় হতে পারে।
Uh, and so I think our, our women uh, add significant value to the United States military, and we should never change that.
প্রচলিত মাইনগুলোর মতো নয় এগুলো। বেসামরিকদের সুরক্ষার কথা ভেবেই তৈরি করা হয়েছে বিশেষ এই mine.
And, and if I had a message
অবশ্য রাশিয়ার বিরুদ্ধেও রয়েছে Land Mine ব্যবহারের অভিযোগ। বিশ্বব্যাংকের তথ্য মতে ইউক্রেনে যে পরিমাণ মাইন রাশিয়া পুঁতেছে তা অপসারণ করতে খরচ হবে সাঁইত্রিশশো কোটি ডলারের বেশি। ইফফাতারা খন্দকার, Jamuna news.